আয় আয়ারুন্নআন্নআর আয় অগ্নি গিরির মতো উদ্গিরিত হই অগ্নি গিরির মতো উদ্গিরিত হই বৃক্ষ শোকের মাঝেও চির উজ্জীবিত রই রুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায় আয় তার আয় আয় আয়তারুন্নআ

স্বাধীন দু হাতে যে শেকল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অস্ত্র ছড়ালো সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দেরে হিংস্র মাতা তৃপ্ত চরণ ঘাই আয় তারুণ্য আয় আই আওয়াজ তুলি পাহাড় চাপলি হালজামানার ফেরা বজর কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপলি ফেরা ফেরাউনের প্রাসাদে কাঁপিয়ে এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো ভ্রাতৃ প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো রাত্রি প্রতিম সমাজ ধারায় হিংসা ছাড়ালো সেই সওরাচারীর দেহের কবর রক্তে নাচক তপ্ত খবর প্রাণ যদিও যায় হে আইতরুণডুআই আইতরুণডুআই যোগিনীগিরির লাভর মতো উদগিরিত হই যোগিনীগিরির লাভর মতো উদ্গিরিত হই দুঃখ মাঝেও উজ্জীবিত রই দুকুল ভাঙা ছড়ের মতো নৃত্য তুলে পায় আয় তার আয় আয় তারুণ্য অন্য আয় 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 তারুণ্য